সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়। জারি হয়েছে কারফিউ। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে বহু অসহায় তরুণের জীবন। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকের হাতে বন্দুক। জারি হয়েছে কারফিউ। বিক্ষোভ আন্দোলন যে কোনো উপায়ে ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে হাসিনা সরকার। এই অবস্থায় শেখ হাসিনার পুলিশ প্রশাসন প্রকাশ্যে কি বলছে জানেন? শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। সরাসরি থ্রেট দিয়ে বলছেন যে তাদের নাকি নির্দেশ দেওয়া আছে বাড়ি থেকে কেউ বেরোলেই গুলি করে দেওয়ার, পুরোপুরি নির্দেশ দেওয়া আছে। মানে ভাবুন কি পরিস্থিতি বাংলাদেশের। যে পুলিশ জনসাধারণকে নিরাপত্তা দেয় তারাই কিনা বলছে যে বাড়ি থেকে বেরোলেই গুলি করে দেবে। এটা কি কোনো স্বাধীন দেশের ছবি হতে পারে? এই মন্তব্য শোনার পর দিকে দিকে প্রশ্ন উঠছে, বাংলাদেশ সরকার কি এখন এতটাই নৃশংস হয়ে গেছে যেখানে কিনা মানুষজন বাড়ি থেকে বেরোলেই পুলিশকে গুলি চালানোর নির্দেশ দিয়ে দিয়েছে? dhaka পুলিশের শিউরে ওঠা কথা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকেই হাতে রয়েছে বন্দুক। জারি হয়েছে কারফিউ। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে বহু অসহায় তরুণের জীবন। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকের হাতে বন্দুক। জারি হয়েছে কারফিউ। সংবাদ সংস্থা সূত্রে খবর, কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিগত কয়েকদিনে শুধু dhaka শহর থেকেই গ্রেপ্তার ৫০০ জনেরও বেশি। সেনার গুলিতে মারা গিয়েছে শতাধিক মানুষ। দেশবাসীর শান্ত হওয়ার জন্য অনুরোধ করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই অবস্থায় ঢাকার অশান্তি কিছুতেই থামছে না। এই অবস্থায় এক বাংলাদেশের পুলিশকে প্রকাশ্যে মন্তব্য করতে শোনা যাচ্ছে, যেখানে তিনি বলছেন যে আমাদের ওপর নির্দেশ আছে, আজকের যদি আপনারা বের হন আমরা কিন্তু সরাসরি গুলি করব, আমাদের ব্যবস্থা আমরা নেব। কি বলছেন ওই পুলিশ আপনাদেরকে শোনাবো, চলুন আমরা দেখি ভিডিওটি।
এটা আমরা
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের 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 ব্যবস্থা আমরা নিব।
এটা আমরা
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের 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 ব্যবস্থা আমরা নিব।
এটা আমরা
আমাদের উপর নির্দেশনা।
জানা গিয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক গোলাম রব্বানী চিৎকার করে কাঁদতে কাঁদতে বলেন, যে বাবা সন্তানের দেহ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি, যে ভাই এখনো স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি, যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। আমরা শুনবো অধ্যাপক গোলাম রব্বানী কি বলছেন।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি।
যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
বাংলাদেশে এখনো পর্যন্ত বহু ছাত্র নাকি নিখোঁজ আছে। 24শে জুলাই বুধবার নিখোঁজ ছাত্রদের জন্য সাংবাদিক বৈঠক করেন কোটার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্র নেতারা। তারা জানান, dhaka বিশ্ববিদ্যালয়ে দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে মেয়েদের ওপর হায়নাদের মতো ঝাঁপিয়ে পড়েছিল, তা গোটা জাতি দেখেছে। এতে করে দেশের সাধারণ মানুষ নেমে পড়ে। আমরা মনে করি অনেক বেশি ছাত্র ভাই খুন হয়েছে, তাদের নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। আমাদের 4 ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি, আমরা প্রশ্ন করতে চাই কেন ছাত্রদের সঙ্গে বসে এই সমস্যার সমাধান করা হলো না। আমরা শুনবো ছাত্রনেতা কি জানিয়েছেন।
আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে? তাদের বাবা মা কি কান্না করতেছে না বাসায় বাসায়? এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের?
বাংলাদেশের খবর গোটা বিশ্ব জুড়ে, কারণ সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়। জারি হয়েছে কারফিউ। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে বহু অসহায় তরুণের জীবন। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নেমেছে ঢাকার রাস্তায়, যাঁদের প্রত্যেকের হাতে বন্দুক। জারি হয়েছে কারফিউ। বিক্ষোভ আন্দোলন যে কোনো উপায়ে ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে হাসিনা সরকার। এই অবস্থায় শেখ হাসিনার পুলিশ প্রশাসন প্রকাশ্যে কি বলছে জানেন? শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। সরাসরি থ্রেট দিয়ে বলছেন যে তাদের নাকি নির্দেশ দেওয়া আছে বাড়ি থেকে কেউ বেরোলেই গুলি করে দেবে। আমরা দেখবো আর একবার ভিডিওটি।
আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের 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 ব্যবস্থা আমরা নিব।
এটা আমরা জানি।
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের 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 ব্যবস্থা আমরা নিব।
এটা আমরা জানি।
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের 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 ব্যবস্থা আমরা নিব।
মানে ভাবুন কি পরিস্থিতি bangladesh এর। যে পুলিশ জনসাধারণকে নিরাপত্তা দেয় তারাই কিনা বলছেন যে বাড়ি থেকে বেরোলেই গুলি করে দেবে। এটা কি কোনো স্বাধীন দেশের ছবি হতে পারে? এই মন্তব্য শোনার পর থেকে দিকে দিকে প্রশ্ন উঠছে। এই নিয়ে bangladesh এ এক ইতিহাসের অধ্যাপক গোলাম রব্বানীও তার বক্তব্য রেখেছেন। আমরা শুনবো গোলাম রব্বানী কি বলেছেন।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
bangladesh এ কোটা আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, অর্থাৎ bangladesh এ যে সমস্ত ছাত্র এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এখনো পর্যন্ত তারা নিখোঁজ আছেন। আমরা শুনবো ছাত্রনেতা এই নিয়ে ঠিক কি বলছেন।
আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে, তাদের বাবা মা কি কান্না করতেছে না বাসায় বাসায়? এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের?
এটা আমরা জানি।
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।